সো হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো সেই ব্লগটা হলো আমাদের মেলাঘর ঐতিহ্যবাহী যে রথযাত্রা। তো আজকে 27 6 2025, এই দিনটি আজকে আমাদের মেলাঘর যে ঐতিহ্যবাহী রথযাত্রা শুরু হবে, শুরু হতে চলছে। তো আস্তে আস্তে ঘুরে ঘুরে তোমাদেরকে একটু করে ভিডিও দেখাচ্ছি। অনেকগুলি দোকান এসে গেছে। তো আমাদের যে রথ উপলক্ষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাও শুরু হয়ে গেছে, সেগুলিও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো ভিডিওটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যান।
আমাদের এক দুটো আমাদের পারফরমেন্স রয়েছে, সেগুলোর পরেই আমরা শিল্পীদের এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করবার জন্য আমরা একে একে আমন্ত্রণ জানাবো। তো চলুন, এই পর্বে আবারও নৃত্যে তুলতে এবারে নিবেদন করবেন দীপালি আর্টস।
দিখাও।
Temples and during festivals performed by temple dancers called the Devadasis. The vibrant dance piece was executed while the temple deities were
ঠিক আছে।
তারপরেই আমরা আপনাদেরকে প্রত্যেককে নিয়ে যাব সুদূর আগরতলা থেকে আমাদের আজকের
রুল চুল বানানো না।
গান এমন জিনিস যে আমাদের মনের পেটের ক্ষুধা যেমন খাবারে নিবৃত্তি হয়, মনের ক্ষুধা সঙ্গীতেই নিবৃত্তি হতে পারে। আর এই গান, পৃথিবীতে গান ভালো পায় না, হতে পারে এরকম মানুষের সংখ্যা খুবই কম। আমরা যখন আনন্দে থাকি তখন আমরা সঙ্গীতের আশ্রয়।